আমাদের এই যে রসুন দেখতে পাচ্ছেন, আসলে এক একটা রসুন অনেক বড় বড়, দেখেই কিন্তু আমি থমকে গেলাম যে এত বড় বড় রসুন।
1050 টাকা মতো আমার খরচ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমাদের এই যে রসুন দেখতে পাচ্ছেন, আসলে এক একটা রসুন অনেক বড় বড়, দেখেই কিন্তু আমি থমকে গেলাম যে এত বড় বড় রসুন। তো এই রসুনের জাত হচ্ছে বারি 5 জাতের রসুন। আমার সাথে রয়েছেন কৃষক ভাই, এই রসুনের চাষ করেছেন। ভাই, কিভাবে এত ভালো রসুনের চাষ করেছেন, কি পদ্ধতিতে চাষ করলেন, সব কিছু জানবো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন, অনেক বড় বড় রসুন হয়েছে এক একটা, এটা মানে কিভাবে চাষ করলেন বা কেমনি কিভাবে উৎপাদন করলেন আমাদেরকে যদি একটু বলতেন।
ভাই, রসুন চাষ করেছি, বিনা চাষে রসুন চাষ করেছি। বিনা চাষে রসুন রোপণ করে বন দিয়ে ঢেকে দেওয়া এবং 2 থেকে 3 গুণ পানি এবং সার ব্যবহার করে আমরা বাম্পার ফলন ফলাতে বাধ্য হয়েছি।
এতে মানে কীটনাশক ঔষধ বা সার মাটি কি কি দিতে হয়েছে?
সার মাটি প্রচুর পরিমাণে দেওয়া লাগে।
চাষে কি সারটা দিতে হয়েছে? চাষে
দিছে ড্যাব, ইউরিয়া, পটাশ, ফসফেট, আপনার এইভাবে বোরন, সালফার, জিপসার, এসবগুলো মিলাই প্রথম চাষ করা আর কি। চাষ করা না, ওইখানে প্রথম দিয়ে তারপর বন দিয়ে ঢেকে দেওয়া।
মানে চাষের সাথে একসাথে ইয়ে করে দেওয়া,
হ্যাঁ জি, এটা বিনা চাষের রসুন আর কি, বিনা চাষের রসুন।
বিনা চাষের রসুন। এই জাতের বীজ আপনি কোথায় পেয়েছেন?
এ জাতটা আমরা সংগ্রহ করেছি বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি 5-এর নাম, এ জাতের নাম বাড়ি রসুন 5।
হুম
এখান থেকে আমরা সংগ্রহ করেছি। এমনকি আমাদের এখানে মাঠ দিবস হয়েছিল, সেখানে মহাপরিচালক স্যার আসছিল এবং সাতক্ষীরা জেলার বাড়ির প্রধান যেমন শিমুল স্যার উনি ছিল, অনেকে ছিল আর কি।
হুম
এখানে মাঠ দিবস হয়েছিল, তাতে অনেক লোক আমন্ত্রিত ছিল, প্রায় 120-30 জন মতো কৃষক উপস্থিতি হয়েছিল সেই অনুষ্ঠানে আর কি।
সেখান থেকে আপনি সংগ্রহ করেছেন ছাদ্যের আলোচনা। তো আপনি কতটুকু জমিতে এই রসুন লাগিয়েছেন?
এ সরকারি মতো 3 বিঘা, 3 বিঘা জমিতে।
3 বিঘা জমিতে লাগিয়েছেন। 3 বিঘা জমিতে আপনি কতটুকু রসুন পাবেন বলে আপনি আশা করেন? এই যে রসুন আমরা দেখলাম আপনার বাড়িতে আছে, মাঠে এখনও রয়েছে, আবার এখানে শুকাতে দিয়েছেন, কতটুকু রসুন পাবেন বলে আপনি আশা করেন?
আশা করি 80 থেকে 100 মণ মতো রসুন আমি পাবো।
80 থেকে 100 মণ পাবেন। আপনার টোটাল খরচ হয়েছে কেমন এই রসুন উৎপাদন করতে?
এই রসুন উৎপাদন করতে যেহেতু সরকার আমাকে বীজ সহায়তা করেছিল, আমার তেমন খরচ হয়নি, তারপরও 1050 টাকা মতো আমার খরচ, 50,000 মতো আমার খরচ, কারণ বীজ সরকার থেকে আমি পাইছিলাম।
50,000 টাকা মতো খরচ হয়েছে, সরকার থেকে পেয়েছেন। তো আশা করি আপনি অনেক লাভবান হতে পেরেছেন রসুন, আর কারণ রসুন দেখতে পাচ্ছি যে অনেক ভালো এবং অনেক বড় বড় রসুন হয়েছে। আশা আমরা সচরাচর কিন্তু এরকম রসুন দেখি না, যেগুলো কি অনেকে দেশি রসুন বলে, কিন্তু দেশি রসুন কিন্তু এরকম হয় না, এটা অনেক বড় হয়েছে। দর্শক, আপনারা কিন্তু এই রসুনের জাত চাষ করতে পারেন, বারি 5 জাতের রসুন।
5
তো আপনি কি খুশি হয়েছেন এরকম চাষ হয়েছে এজন্য?
ইনশাল্লাহ আমি খুশি।
খুশি হয়েছেন? খুশি। কৃষক ভাই কিন্তু খুশি, সেই সাথে আমরাও খুশি, বাংলাদেশ ডিজিটাল টিভিও খুশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও এই জাতের রসুন চাষ করবেন। আসসালামু আলাইকুম।